110, 100, 185, 100, 140। পাওয়ার লাগা পারবেন। এটি ধরুন আপনার মনে করেন 240, 260, 320, 250 টাকা ধরবো। ঠিক আছে 38 টাকা, এটা মার্কেটই হইব। তারপরে চরকি আছে 100 টাকা, বর্তমানে রানিং প্রোডাক্ট।
এটা কি টাচ সিস্টেম?
হ্যাঁ রানিং প্রোডাক্ট 210 মিউজিক হবে, মিউজিক লাইটিং মিউজিক। এটা ধরুন আপনার লেগে 95 টাকা।
এটা ফেসবুক ঘড়ি, এটা কত প্রাইস?
হ্যাঁ এফবি মাল 115, মাত্র 38 টাকা। লেডিস কালেকশন। এই ঘড়িটা আছে 85 টাকা অনলি, 35 টাকা ধরুন।
মাত্র 35 টাকা পার।
ইন্দিরা কারেন্ট আছে 110 টাকা, এটা আছে 65 টাকা।
এগুলো পড়বে মাত্র 18 টাকা পার পিস।
কিছু চেন কালেকশন আছে 170 থেকে 180 পর্যন্ত। 45, 55, 75, 50, 45, 33, 60টা মডেল হইব।
এগুলো 33 টাকা পার পিস, মাত্র 60 টাকা পড়বে।
এটা আছে 60 টাকা এলইডি, 60 টাকা। এটা 35 টাকা পিস, এটা 25 টাকা পিস, এটা 28 টাকা পিস। তারপর এটা আছে 170 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 130 টাকা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম আরেকটা ভিডিও তৈরি করার জন্য। তো প্রথমে আপনার নাম এবং দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার নাম Mohammad Raihan, Tamanna optics and watch, Chawkbazar Soleman tower 6 নম্বর দোকান। আপনাদের আজকে নতুন নতুন কালেকশন এবং দামি দামি কালেকশন, কম দামি কালেকশন, এভরিথিং ফেরাল আপনি সবকিছু আছে।
মানে নতুন কালেকশন অনেক আছে, এগুলো আজকে একটু প্রাইসগুলো যদি বলতেন পাইকারি।
পাইকারি প্রাইস এই যে টি শার্ট মাল আছে, এটা কালার দেওয়া যাবে দুইটা, 250 টাকা ধরবো। তারপরে এটা আছে চরকি, যে অনলাইনে মালটা চলতেছে না চরকি, হ্যাঁ চরকি মালটা টাটা সিস্টেম, এটা ধরুন হলো 600 টাকা।
এটা চরকি,
তারপরে আছে আর্মি জি শর্ট ওয়াটারপ্রুফ 500। তারপরে আছে রোল আছে, এটা ঘুরবে উপরেরটা, এটা হচ্ছে 450 টাকা। তাহলে এই যে টাচ লেডিস বর্তমানে রানিং প্রোডাক্ট, হ্যাঁ রানিং প্রোডাক্ট 210 অনলি।
এটা কি টাচ সিস্টেম?
তারপরে আছে স্ক্যামি, এটা হচ্ছে পুশ, এটা ধরুন 150। তারপরে এই যে বিভিন্ন কালেকশন আছে, রোলেক্স মোলেক্স, এটা ঘুরবে। তারপরে এটা ধরুন 680 টাকা ধরুন। তারপর লাভ কাটিং আছে, হিলি আছে, বাইচেন আছে, বিভিন্ন কালেকশন আছে।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এটা বাইচেন ধরুন 350। তারপরে এই যেটি আছে কাপেল দেওয়া যাবে, অলিভস কাপেল দেওয়া যাবে না, এটা ধরুন 700, 700।
এটা কত পড়বে? 700 টাকা পড়বে। আর এই পাশেরটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ ওয়াটারপ্রুফ সিস্টেম, কালার গ্যারান্টি আছে 6 মাস।
এই গোল্ডেন ঘড়িটা কেমন ভাই?
গোল্ডেন টাইটান সুন্দর মাল, 500 টাকা দেওয়া যাবে।
আর এটা সাতেরটা ভাইয়া
এটা সাতেরটা, এটা ধর কাঁচ, এটা কাঁচ, এটা ধরা যাবে 180। তারপরে চাকা মাল আছে, তারপরে এই যে ওয়ারিশ মাল আছে, বিভিন্ন কালেকশন আছে। সব তো দাম বলা সম্ভব না, অনেকে ভিডিওটা টাইম।
একটু আইডিয়া দিতেন ভাইয়া, এগুলো একটু আইডিয়া দিতেন।
বিনবোর্ড আছে 300 টাকা, টি শার্ট আছে 380 টাকা। তারপরে এটা আছে 380, এটা আছে 280, এটা আছে 200, চাকা আছে 120। তারপরে কারেন্ট আছে আপনার 650। তারপরে এদিকে বিভিন্ন কালেকশন, এই যে বাচ্চাদের লাইটিং মিউজিক, লাইটিং মিউজিক আছে আপনার এটা মিউজিক হবে, মিউজিক, লাইটিং মিউজিক।
এগুলো সব বাচ্চাদের ঘড়ি।
এটা ধরুন আপনার লেগে 95 টাকা।
এটা কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, দাম বাড়তে পারে, কমতেও পারে। তারপরে চরকি আছে 100 টাকা।
এগুলো 100 টাকা পার পিস,
হ্যাঁ, যে মাল আছে এটি দাম বাড়তে পারে, আবার কমতেও পারে।
আবার কমতেও পারে।
আবার যে দাম বলছি ওই দাম থাকতে পারে। বিভিন্ন কালেকশন আছে আরো।
এগুলোর প্রাইস কেমন পড়ে? এই যে মাত্র 60 টাকা পড়বে, এলইডি টাইপের।
এটা আছে 60 টাকা এলইডি, 60 টাকা। হ্যাঁ, তারপরে এদিকে আরো বাচ্চাদের কালেকশন আছে, আছে 55, 45, 55, 75, 50, 45।
এই ঘড়িগুলো কেমন?
তারপরে এটি আছে 55, 55, 50।
আর উপরের ঘড়িগুলো কেমন প্রাইস?
এটি আছে 100, 140, 110, 100, 185, 100, 140, 130, 140, 150, 185 খালি। তারপর 130। ফেসবুক আছে 115।
ফেসবুক 115, ফেসবুক ঘড়ি এটা কেমন একটু সামনে এনে দেখাতেন যদি।
হ্যাঁ, ফেসবুক,
এই যে এটা ফেসবুক ঘড়ি, এটা কত প্রাইস?
হ্যাঁ, এফবি মাল 115।
115 টাকা।
এই গড়িটা আছে 85 টাকা অনলি।
এই ঘড়িটা তো অনেক সুন্দর, মাত্র 85 টাকা।
হ্যাঁ, 85।
এটা কি কালার আছে ভাই?
কালার দেওয়া যাবে মালের। চেন কালেকশন লেডিস, ওটি 170, 80, 200, বিভিন্ন কালেকশন আছে।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
সব তো আপনার ভিডিওতে বড় হইলে মানুষ টাইম না দেয়, কেউ পুরোটা দেয় না, এই কারণে ভিডিও বড় করতে চাই না। তারপরে এই যে বেল্টের কালেকশন আছে কিছু দিকে, বেল্টের কালেকশন এটা আছে জালিমাল গোল্ডেন লেদার, এটা ধরুন আপনাদের 130,
এগুলো কেমন পড়ে ভাই? এগুলো কত ভাইয়া? এটা পাইকারি 130 টাকা পড়বে।
পাইকারি 130। গোল্ডেন জালিমাল। কারেন্ট আছে 110, কারেন্ট আছে 110 টাকা, এটা আছে 65 টাকা।
এগুলো 110 টাকা,
তারপর এটা আছে 170 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 130 টাকা, ওমেক্স 170। তারপরে কাপড় মাল আছে 130, এটি আছে 100, জোকার আছে 140, এটা আছে 65, স্যামসাং 150। তারপরে উপরে কিছু চেন কালেকশন আছে 170 থেকে 180 পর্যন্ত, 150 পর্যন্ত, 150, হয় এর বেশি নাই।
মানে ওদিকে 170 180 এরকম পড়বে। আর এই মাঝখানের ঘড়িগুলো কি ঘড়িটা?
মাঝখানে বেশি এটি আছে 130, 40, 50। চশমা এইসব কালেকশন আছে 85 টাকা। এটি আছে ফ্রেম পাওয়ার লাগা পারবেন, এটি ধরুন আপনার মনে করেন 240, 260, 320, 240, 350। এই মালটা আপাতত প্রোডাক্ট নাই। এটা আছে 350, এটা আছে 190, 190, 190, 190। এই যে 250, এটা ধরুন 240। তারপরে এদিকে কিছু কালেকশন আছে গোল 85 টাকা। সব তো ভাই ভিডিও তো বলা সম্ভব না। এই যেদিকে আবার বাচ্চাদের মাল আছে, হ্যাঁ বাচ্চাদের মাল আছে 38, 50, 30, 18 টাকা ধরুন জান আপনার চ্যানেলের লেগা 18 টাকা।
এগুলো বাচ্চাদের কালেকশন। 18 টাকা কোনটা ভাই একটু বের করতেন যদি। এই যে এই মালগুলো পড়বে মাত্র 18 টাকা পার পিস। এগুলো তো অনেকগুলো কালার আছে না ভাইয়া?
অনেকগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর মডেল, সুন্দর সুন্দর বাচ্চারা, 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
তারপরে যে এটি আছে 35 টাকা ধরুন।
মাত্র 35 টাকা পার পিস।
ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী, এই যে লাগা চোখে গান্ধী,
মাত্র 35 টাকা এটা,
মাত্র 35। তারপরে এই যে এটা আছে মাত্র 38 টাকা, লেডিস কালেকশন। তারপরে এই যে আছে 33, চারটা মডেল হইব।
এগুলো 33 টাকা পার পিস।
হ্যাঁ, চারটা মডেল। সামারি আছে 38 টাকা, এটা মার্কেটই হইব। আর কালেকশন আছে এদিকে 35 টাকা, 25 টাকা, 28 টাকা, 15 টাকা, 35 টাকা, 80 টাকা, 180 টাকা ডজন। এটা 35 টাকা পিস, এটা 25 টাকা পিস, এটা 28 টাকা পিস, এটা 35 টাকা পিস, এটা 80 টাকা পিস। তারপরে ইন্ডিয়ান কালেকশন আছে, আরো সব কালেকশন আছে।
আপনার কাছে ইন্ডিয়ান কালেকশনও আছে।
এই দেন, এই নতুন চলতেছে টিকটকের লেডিস কালেকশন, দুইটা কালার দেওয়া যাবে, 85।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? 85 টাকা পার পিস। এটা কি যে ব্ল্যাক আর হোয়াইট হবে শুধু?
আর খুচরা কিছু কালেকশন আছে, এই যে সব কালেকশন, এটি সামনে নামতে মাল, এটি তো রেট অনেক বলা যাবে না, সামনে নামতে আপনাকে যদি পছন্দ হয় যদি স্ক্রিনশট মাইরে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আমি আপনাকে রেট বলে দিব।
মানে একটু আইডিয়া দিতেন তারপরও ভাইয়া।
এই তো মিনিমাম 100 কি 95 টাকা পড়বো। এটি ফুল, বিভিন্ন ফুল হবে। তারপরে এই যেদিকে আরো কালেকশন আছে, তারপরে সব তো ভিডিওতে বলা সম্ভব না, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিন, ইমো নাম্বার দিয়ে দিন, নিচের নাম্বার দিয়ে দিন, যোগাযোগ করবেন, ওই নাম্বারে আমারে পাইবেন।
তো ভাইয়া আপনি অনলাইনে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকেন?
সুন্দরবনে, হ্যাঁ সুন্দরবনে সব আমরা পার্সেল পাঠাই।
আর এমনি কেউ যদি ক্যাশ অন ডেলিভারিতে পণ্য চায়,
ক্যাশ অন ডেলিভারি এটা দেওয়া যাবে। সুন্দরবনে দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 1500 টাকা অ্যাডভান্স করলে আমি মালটা ছেড়ে দেবো। আর যদি ট্রান্সপোর্টে মালটা লয় ওই জায়গায় আমার পুরো টাকা পেড করে নিতে হবে। যদি কন্ডিশন, আমাদের মোবাইল নাম্বারটা বলে দিতেছি, মোবাইল নাম্বারটা হলো 018866022 844।
আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন ভাই। এটা কি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
তারপর আরেকটা আছে 01618152296, মোহাম্মদ জহির, এটা হলো মাহাজনের নাম্বার।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন ভাই।
আমাদের দোকানটা হলো চকবাজার সেলেমান টাওয়ার, তামান্না 6 নম্বর দোকান।